আমার লাইফের বেস্ট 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 বার্থডে ছিল এইটা। বার্থডের আগে বার্থডের সব থেকে মূল্যবান উপহারটাই আমি পেয়ে গিয়েছিলাম। আমার জীবনের সেরা উপহার হিসেবে তোমাকেই পেয়েছি পাখি। মাত্র একদিনের মধ্যে হুট করে এত সবকিছু অ্যারেঞ্জ করা প্রায় অসম্ভবই ছিল, বাট সে সব কিছু সম্ভব করে দিয়েছে তার ভালোবাসা দিয়ে। ইচ্ছে থাকলেই উপায় হয়। হুট করে করা আয়োজনটাও অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছিল। এই যেমন হুট করে আয়োজন করা রাতের বেলার অনুষ্ঠানটা আরো বেশি সুন্দর হয়েছিল 640 RTY এই রেস্টুরেন্টে। বলতে গেলে এটা একটা কমিউনিটি সেন্টার, বাট এখানে রেস্টুরেন্ট, কমিউনিটি সেন্টার সবকিছুই আছে। আর এই জায়গার লোকেশনটা হলো রাজশাহী সিমলা, মানে সিএনবি থেকে একটু সামনে গেলেই দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কতদিন পর আমি আমার প্রিয় মানুষটার সাথে, যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা হয়তো জানেন না আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড আনিকা, কিছুক্ষণের জন্য হলেও তাকে পেয়েছিলাম। এন্ড সেই সাথে ফাইনালি অনেক দিন পর আমি আমার প্রিয় মানুষটাকে পেলাম, তাও আবার সোজাসুজি আমার বার্থডেতে। আপনারা সবাই অনেক অনেক প্রশ্ন করেছেন, সব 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 প্রশ্নের উত্তর দেবো আজকে যতটুকু পারি এই ভিডিওর মাধ্যমে। তার আগে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আপনাদের সব সময়, যে আমার স্কিন কেয়ারে কি ব্যবহার করি। সো আমি অনেকবার বলেছি স্যাফরন এই গোল্ড মিল্ক সোপটা আমি ব্যবহার করি অনেক দিন থেকে। স্যাফরন এই সাবান ইউজ করলে আপনার স্কিন 3 থেকে 4 শেড ফর্সা হবে, যে কোনো দাগ রিমুভ করবে অ্যান্ড আপনার স্কিন দাগহীন সুন্দর হবে। আমি এই সোপটা রেগুলার ইউজ করি অ্যান্ড দেখেন কিভাবে ইউজ করেছি। অরিজিনাল এই স্যাফরন সোপটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ ফেসবুক পেজ থেকে। পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। অরিজিনাল সব প্রোডাক্টগুলো আপনি এখানেই পাবেন, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সোপ ব্যবহার করার নিয়ম খুবই ইজি। এটা ব্যবহার করলে আপনাকে আর এক্সট্রা করে কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে হয় না। এটা যে কোনো স্কিনে ব্যবহার করা যাবে, কোনো সাইড এফেক্ট নাই। আর এখন তো চলছে অফার, সো এই অফারে লুটে পুটে নিন অ্যান্ড নিজের স্কিন কেয়ার অবশ্যই করবেন। এরপরে আসি আপনাদের আরো আরো অনেক প্রশ্ন ছিল, তার মধ্যে ছিল আমার এই ড্রেসগুলো কোথায় থেকে অর্ডার করা। আমি এই সবগুলো ড্রেস কাস্টমাইজ করে নিয়েছি, মানে আমার এবার বার্থডে বা যতগুলো স্পেশাল প্রোগ্রাম ছিল সবগুলোর জন্য বেশ কয়টা ড্রেস কাস্টমাইজ করে নিয়েছিলাম। স্পেশালি এই ড্রেসটাও আমার কাস্টমাইজ করে নেওয়া ভ্যানিটি সিস্টার ফেসবুক পেজ থেকে। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দেবো। বাই the way, আমার প্রিয় মানুষের এত সুন্দর একটা মুহূর্তই চলে গেল। সে কিন্তু আমাকে একটার পর একটা সারপ্রাইজ করেছে আর এত বড় একটা গিফট দিয়েছে। এটার মধ্যে কি কি আছে আমি পরে দেখাবো। এই দিনের ফুল ইভেন্টের কাজ করেছিল ভাওয়াজ ভাই হৃদয় ভাইয়া। এত সুন্দর করে ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে আর পুরো প্ল্যানটাই ছিল বাপ্পির। কি সুন্দর ছিল তাই না? আসলে এটার ওয়েট অনেক ছিল। যাই হোক, এই প্রোগ্রামের ড্রেস কোড, স্টেজ, পেছনের ব্যাকগ্রাউন্ড, এমনকি কেক পর্যন্ত বাপ্পি চয়েস করেছে। অ্যান্ড কেকের উপর লেখা দেখে আমি তো অবাক। এখানে লেখা ছিল, "হ্যাপি বার্থডে my টুনি।" বাপ্পি আমাকে অনেক ভালোবেসে টুনি বলেই ডাকে। এই থেকেই আমাদের নাম হয়ে গেছে টোনা অ্যান্ড টুনি। কেমন লাগে আপনাদের এই টোনা টুনিকে? সবাই দোয়া করবেন এই টোনা টুনির জন্য। আর আমি যে কতটা খুশি ছিলাম এটা বলে বোঝাতে পারবো না। শুধু একটা কথাই বলবো, অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমার এই প্রোগ্রামে আরো কিছু প্রিয় মানুষ ছিল না, যেমন রাত ভাই অনেক অসুস্থ ছিল, বিথিও আসতে পারে নাই, তাই তাদেরকে খুব মিস করছিলাম। যাই হোক, পরের দিন অবশ্য আমরা ভাইয়ের সাথে দেখা করতে যাই, যেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার এই প্রিয় মানুষটাকে নিয়ে আর কি বলবো, তাকে নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। সে আমার জীবনে হঠাৎ কুড়িয়ে পাওয়া এক অমূল্য রতন। সো নেক্সট ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে যেগুলো শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অ্যান্ড স্পেশাল ভিডিও তো আসছেই।